আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। তবে টেস্টের দিক দিয়ে হবে অসাধারণ। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি শুরু করার আগে একটা লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাউল, আর আপনারা চাইলে এখানে বাসমতি রাইস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে রাইসগুলোকে খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নিব। আর এই কাজটা খুব ভালোভাবেই করতে হবে, এতে করে রাইসগুলো অনেক বেশি ঝরঝরে হবে। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে রাইসগুলোকে ধুয়ে নিচ্ছি। তো চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ তেল। তো এখন আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে লবণ আর তেল দেওয়ার কারণে আমাদের রাইসগুলো অনেক বেশি ঝরঝরে হবে। তো এখন চাউলগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে আর রাইসগুলো প্যানের গায়ে লেগে যাবে না। তো এটাকে আমি 90% সিদ্ধ করে নিব, খুব বেশি একটা সিদ্ধ করতে যাবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে আঙ্গুল দিয়ে টিপে দেখিয়ে দিচ্ছি। এটা দেখবেন যে ভিতরে একটা শ্বাসের মতো রয়ে গিয়েছে, তখন বুঝতে হবে আমাদের রাইসগুলো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা স্ট্রেনারে করে খুব তাড়াতাড়ি পানিগুলো ছেঁকে নিব আর একটা পাত্রে প্যানের নিচে রাইসগুলো ছড়িয়ে দিব। এতে করে রাইসগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। ভিউয়ার্স, আপনারা যদি পারেন রাইসগুলো আগের দিন রেডি করে রাখবেন নর্মাল ফ্রিজে, এতে করে ফ্রাইড রাইস আরও বেশি ভালো হবে। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি আর নিয়েছি রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি ছোট একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি সবুজ কালারের, আপনারা চাইলে অন্য কালারও অ্যাড করতে পারেন। নিয়েছি বরবটি কুচি কুচি করে আর নিয়েছি কয়েকটি কাঁচামরিচ কুচি। ভিউয়ার্স, আমি আগেই বলেছি আমার ঘরে থাকা সবজি দিয়ে আমি আজকে রাইসটি করব। আপনারা চাইলে এখানে আরও কিছুটা পরিমাণ সবজি অ্যাড করতে পারেন। তো এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো বাটার। তো আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিয়ে করলে ফ্রাইড রাইসের টেস্ট খুব ভালো আসে। তো বাটার গলে গেলে এর মধ্যে কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর রসুন খুব বেশি একটা লাল করব না, খুব সুন্দর একটা গ্রান আসলে এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, প্রথমে যে সবজিগুলো সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে আমি সেগুলো আগে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমে বরবটি কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আর এ পর্যায়ে চুলার আঁচ একবারে হাই হিটে রেখেছি। আর এখানে আপনারা চাইলে লাল হলুদ ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। এখন সবজিগুলো আমি এক সাইড করে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা এভাবে দিলে কি হবে, সবজির মধ্যে ডিমের ফ্লেভারটা আসবে আর ডিমের মধ্যে সবজির ফ্লেভারটা আসবে। তো ডিমটা একটু হয়ে আসলে আমি ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে সবজির মধ্যে মিশিয়ে দিব। তো আমি সবজি আর ডিম খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি রাইসগুলো দিয়ে দিব। আর রাইসগুলো ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো এখন রাইসগুলোকে সবজির সাথে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মরিচ। আমি এখানে মরিচটা একটু কমই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এটা দেওয়ার কারণে আসলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিয়েছি সয়া সস 2 চা চামচ পরিমাণ। তো এখানে যেহেতু সয়া সস দিয়েছি সেই জন্য আমি লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিব। তো আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর বাকি মরিচগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার ভেজিটেবল ফ্রাইড রাইস। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এবং লোভনীয় হয়েছে। আর এটাকে আমি এখন সাথে সাথে নামিয়ে সার্ভ করে নিব।
আর এটাকে আমি চিকেন ফ্রাইয়ের সাথে সার্ভ করেছি। আর চিকেন ফ্রাইয়ের রেসিপি তো অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।